দর্শক, শেখ হাসিনার একটি নতুন কল রেকর্ড ফাঁস হয়েছে। শেখ হাসিনা ভারত থেকে একজন নেতাকে ফোন করে বলছেন হিন্দি গান। হিন্দি গান শুনে অনেকে অবাক হয়ে গিয়েছেন, তাহলে কি হতে যাচ্ছে? নেতা কর্মীদের যেভাবে উজ্জীবিত করছেন শেখ হাসিনা, তার ভিডিও ভাইরাল হয়েছে, আপনাদেরকে শোনাবো। অন্যদিকে সালমান এফ রহমান জেলে বসে গভীর ষড়যন্ত্র চালাচ্ছে। তার যে শ্রমিক আছে, শ্রমিকদের মাঠে নামার ঘোষণা দিয়েছেন তিনি। জেলে বসে থেকেই তিনি কিভাবে ষড়যন্ত্র করছেন এই ভিডিওতে দেখতে পারবেন। অন্যদিকে অনলাইনে এক কর্মসূচি ঘোষণা দিয়েছেন AwamiLeague. ফেব্রুয়ারি মাসে হরতাল অবরোধ কর্মসূচি পালন করবেন তারা। না দর্শক, আগামী পয়লা ফেব্রুয়ারি থেকেই হরতালের ডাক দিয়েছেন AwamiLeague. AwamiLeague হরতাল ডাক দিলে কিন্তু একজন নেতা কর্মীও দেখা যায় না তাদের রাস্তায়, তারা হরতাল ডেকে বসে। আমরা দেখেছি যে কয়েকদিন আগেও আঠারো জানুয়ারি বিশ জানুয়ারি তারা হরতাল রেখেছিল, তারপর দেখা গিয়েছে একজন নেতা কর্মীও রাস্তায় নামতে পারল না, তারা ধরে বাসায় গিয়ে বসে থাকে। তারপর হরতাল ডেকে তারা অনলাইনে মানুষকে বিভ্রান্ত সৃষ্টি করে। দর্শক, এবার দেখা যাক কি করে AwamiLeague. AwamiLeague বর্তমান সময়ে ভারত থেকে অনেক নেতা কর্মীরা টাকা বাংলাদেশে পাঠিয়ে নেতা কর্মীদের উজ্জীবিত করছেন। শেখ হাসিনা হিন্দি গান গাইছেন, এরকম আমরা দেখতে পেরেছি এই ভিডিওতে। দর্শক, এ সকল বিষয় নিয়ে কিন্তু সকলে অনেকে খেপে যাচ্ছেন, অনেকে বলছেন যে শেখ হাসিনা নাকি পাগল হয়ে গিয়েছে। দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো নিয়মিত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।